আচ্ছা, এখন আমরা আটত্রিশ নম্বর অঙ্কটা সলভ করব। X to the power four minus six hundred twenty five এবং x square plus three x minus ten দুইটি বীজগণিতীয় রাশি। আমাদের কতে বলছে কি দ্বিতীয় রাশিকে উৎপাদকে বিশ্লেষণ করো। তো এখানে যে দ্বিতীয় রাশিটা এটা কিন্তু মিডল টার্ম, আমরা যে অঙ্কগুলো করছি তো বুঝতে পারতেছে এটা মিডল টার্ম। দেওয়া আছে, দেওয়া আছে তোমার দ্বিতীয় রাশি, দ্বিতীয় রাশিটা কি x square plus three x minus ten, এটা মিডল টার্ম। এখন আমাদের যে শেষে সংখ্যাটা আছে দশ, দশকে এমন দুইটা সংখ্যা দ্বারা ভাঙবো যেন যোগ বিয়োগ করলে আমাদের প্লাসের থ্রি এক্স হয়। তো দশকে আমরা ভাঙতে পারি পাঁচ দুগুণে দশ, পাঁচ দুগুণে দশ ভাঙতে পারি না। এখন ফাইভ এবং টু পাচ্ছি, তো আমাদের এখানে তো অ্যান্সারটা প্লাসের থ্রি বের হবে। তো বড় সংখ্যাটা আমরা অবশ্যই প্লাসের দিয়ে দিব আর ছোটটা মাইনাস দিয়ে দিব। প্লাসের ফাইভ থেকে যদি মাইনাসের টু বিয়োগ দেওয়া হয় অ্যান্সারটা কি পাবো আমরা? প্লাসের থ্রি পাবো। বুঝছো? সবসময় মনে রাখবো অ্যান্সারটা যেইটা, যেই চিহ্নটা আমাদের মাঝখানের যে সংখ্যাটা এটার যে চিহ্নটা বড় সংখ্যাটা সবসময় ওই চিহ্নটা দিব, তাহলে কিন্তু তোমার অ্যান্সারটা ওই চিহ্নটাই হবে। তো এক্স স্কোয়ার প্লাসের ফাইভ এক্স, আর এক্স তো দিতেই হবে, এখানে লেটার কি x, x square plus five x minus two x minus ten. তো ফাইভ এক্স থেকে মাইনাস টু এক্স বাদ দিলে প্লাসের থ্রি এক্স। আচ্ছা, এখন এই দুইটার মধ্যে কি কমন যায়? এক্স কমন যায়। কমন নেওয়া মানে ভাগ করা, এক্স এক্স এ কাটাকাটি কি থাকবে এক্স প্লাস এক্স এক্স এ কাটাকাটি কি থাকবে ফাইভ। দেন এখানে কি নিব, এই যে মাইনাস আছে, এই দুইটার মধ্যে কি কমন যায়? টু কমন যায়। তো মাইনাসে মাইনাসে শেষ, টু এ টু এ কাটাকাটি আর কি থাকে এক্স, মাইনাসে মাইনাসে কি হবে প্লাস টু দ্বারা টেনকে কাটলে কি হবে পাঁচ, ঠিক আছে। তো আমরা প্রথমে কমনটা নিব, এই যে x plus five then x minus two আনকমনটা নিব। এই যে এটাই হচ্ছে আমাদের নির্ণয় উত্তরটা।
আর যারা আমার কোর্সে এখনো জয়েন হও নাই তারা এই নাম্বারে যোগাযোগ করো। টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট চলতেছে ইংলিশ এবং ম্যাথ ফুল অর্ধবার্ষিক সিলেবাসটা কমপ্লিট করতে পারবে। তোমাদের তো মেইন ইংলিশ এবং ম্যাথ, এবং হাফ ইয়ারলি পর্যন্ত কিন্তু প্রতি মাসে যে এক হাজার তিনশো ষাট করে এমন না, একবারে এক হাজার তিনশো ষাট।
ওকে, আচ্ছা খ নাম্বারটা দেখো, রাশি দুইটির গসাগু নির্ণয় করো। আমাদের রাশি দুইটার গসাগু নির্ণয় করতে হবে। তো আমরা তো দ্বিতীয় রাশিটা বের করেছি, আমাদের কাজ হচ্ছে প্রথম রাশির কাজটা করা। প্রথম রাশি, প্রথম রাশি হচ্ছে x to the power four minus six hundred twenty five. আচ্ছা, আমরা এক্স টু the পাওয়ার ফোরকে এভাবে ভাঙতে পারি, এক্স স্কোয়ার উপরে স্কোয়ার, দুই দুগুণে চার কিন্তু হয়ে গেল। আর ছয়শো পঁচিশকে দেখো উপরে তো স্কোয়ার হবে, এখন মাঝ ভিতরে ব্র্যাকেটের ভিতরে কোন সংখ্যাটা দিলে ওই দুইটা সংখ্যা গুণ করলে ছয়শো পঁচিশ হবে। আমরা দেখতেছি যে বিশ দুইবার দিলে হচ্ছে না, একুশ দিলে হচ্ছে না, বাইশ দিলে হচ্ছে না, পঁচিশ দিয়ে দেখলাম যে দুইটা পঁচিশ যদি গুণ দেই তাহলে ছয়শো পঁচিশ পাচ্ছি। আচ্ছা, এখন দেখো তো এক্স স্কোয়ারকে যদি এ ধরি এ স্কোয়ার মাইনাস পঁচিশকে যদি বি ধরি B square, A square minus B স্কোয়ারের সূত্র কি?
A square minus B square সূত্র কি? এই যে এ প্লাস বি দেন কি A minus B, A plus B A minus B, okay, A plus B A minus B. এখন দেখো এক্স স্কোয়ার প্লাস টোয়েন্টি ফাইভের উপর কোনো কাজ করা যায় না, এটাকে কিন্তু আবার কাজ করা যায়, এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্রতে আনা যায়। এক্স স্কোয়ার এটাকে আমরা এ স্কোয়ার ধরলাম, আর টোয়েন্টি ফাইভকে আমরা কিন্তু বি স্কোয়ার বানাতে পারি, যেমন ফাইভের উপর যদি স্কোয়ার দিই পাঁচ পাঁচা কিন্তু পঁচিশ হচ্ছে। তো আলটিমেটলি এটা কি হচ্ছে X square minus B square মানে কি এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্র কিন্তু হচ্ছে। তো X square plus twenty five A square minus B স্কোয়ারের সূত্র কি আমরা জানি A plus B then A minus B, দেখছো? তো বিশ্লেষণের কাজটা কিন্তু হয়ে গেছে। আর আমরা ক হতে কি পাইছি, ক হতে কি পাইছি দ্বিতীয় রাশি, দ্বিতীয় রাশি হচ্ছে তোমার এক্স প্লাস ফাইভ আর এক্স মাইনাস টু, এটা পাইছি। আমাদের তো গসাগু বের করার জন্য বলছে, নির্ণয় গসাগু। গসাগুর নিয়মটা কি, যে কমন থাকতে হবে দুইটা রাশির মধ্যে, কমন না থাকলে কিন্তু নেওয়া যাবে না। আমরা দেখি তো দুইটার মধ্যে কমন কি আছে। এই যে এখানে প্রথম রাশির মধ্যে X square plus twenty five আছে, কিন্তু দ্বিতীয় রাশির মধ্যে নাই। প্রথম রাশির মধ্যে এক্স প্লাস ফাইভ আছে, দ্বিতীয় রাশির মধ্যে এক্স প্লাস ফাইভ আছে, তো আমরা এক্স প্লাস ফাইভ নিলাম। দেন এক্স মাইনাস ফাইভ আছে কিন্তু দ্বিতীয় রাশির মধ্যে নাই, বা এক্স মাইনাস টু দ্বিতীয় রাশির মধ্যে আছে বাট প্রথম রাশির মধ্যে নাই। আমাদের অ্যান্সারটা এইটাই, নির্ণয় গসাগুটা। আচ্ছা, আমাদের গ নাম্বারে কি বলছে, রাশি দুইটি লসাগু নির্ণয় করো। এখন আমাদের লসাগুটা নির্ণয় করতে হবে, আর রাশি দুইটার বিশ্লেষিত রূপ তো আমরা বের করে ফেলছি, আমরা জাস্ট মানটা তুলব। ক হতে পাই বা প্রাপ্ত লিখতে পারো, ক হতে প্রাপ্ত, ক হতে প্রাপ্ত দ্বিতীয় রাশি, দ্বিতীয় রাশিটা কি এক্স প্লাস ফাইভ এবং এক্স মাইনাস টু। আর খ হতে, খ হতে প্রাপ্ত প্রথম রাশি, খ হতে প্রাপ্ত প্রথম রাশিটা কি পাইছি X square plus twenty five, then X plus five X minus five, এই যে এটা কিন্তু পাইছি। আমাদের এখন বলছেন লসাগু বের করার জন্য, তো নির্ণয়ে লসাগু, লসাগু বলতে কমন আনকমন সবই যাবে কিন্তু। তো এখানে দেখো এক্স প্লাস ফাইভ আছে, দ্বিতীয় রাশি বা প্রথম রাশির মধ্যে কিন্তু এক্স প্লাস ফাইভ আছে, তো আমরা একটা এক্স প্লাস ফাইভ নিলাম। দেন দেখো প্রথম রাশির মধ্যে এক্স মাইনাস ফাইভ আছে বাট দ্বিতীয় রাশির মধ্যে দেখো নাই, না থাকলে প্রবলেম নেই, আমরা নিব এক্স মাইনাস ফাইভ, লসাগুর ক্ষেত্রে সবই যাবে। তারপর প্রথম রাশির মধ্যে দেখো X square plus twenty five আছে বাট দ্বিতীয় রাশির মধ্যে নাই, কিন্তু আমরা নিব X square plus twenty five. তারপর দেখো এই যে দ্বিতীয় রাশির মধ্যে এক্স মাইনাস টু আছে বাট প্রথম রাশির মধ্যে নাই, তো নিব। তো সবগুলো আমরা মোটামুটি নিলাম।
দেন দেখো এক্স প্লাস ফাইভ, এটাকে যদি আমরা এ প্লাস বি ধরি, এ মাইনাস বি ধরি, A plus B A minus B এর সূত্র কি A square minus B square. তো এক্স স্কোয়ার, এক্স এর উপর square, A square minus B, B বলতে ফাইভ, ফাইভ এর উপর square, A square minus B square কিন্তু হইলো X square plus twenty five, এটা সেম থাকবে এক্স মাইনাস টু। এখন আমরা আবার এ করি, বাঙ্গি এটাকে গুণ করি এক্স স্কোয়ার মাইনাস ফাইভের উপর স্কোয়ার, দুইটা ফাইভ গুণ দিলে তো পঁচিশ, আর ওইখানে X square plus twenty five, then কি আছে এক্স মাইনাস টু। ওকে, তো আবার দেখো এই যে এখানে এইখানে এই যে এক্স স্কোয়ারকে যদি এ ধরি আর টোয়েন্টি ফাইভকে যদি বি ধরি, এ মাইনাস বি আবার A plus B, A minus B A plus B সূত্র কি A square minus B square. তো এক্স স্কোয়ারকে এ ধরলাম, এর উপর স্কোয়ার, মাইনাস টোয়েন্টি ফাইভকে বি ধরলাম, বি এর উপর কি square, A square minus B স্কোয়ারের সূত্র, দেন এক্স মাইনাস টু। আচ্ছা আবার এটাকে আমরা ক্যালকুলেশন করলাম, এক্স দুই দুগুণে চার, টোয়েন্টি ফাইভের উপর স্কোয়ার, দুইটা টোয়েন্টি ফাইভ গুণ দিলে হবে six hundred twenty five, then আর ওইখানে আছে এক্স মাইনাস টু। এই যে এটাই হচ্ছে আমাদের নির্ণয় লসাগুটা। ওকে, এটাই হচ্ছে আমাদের নির্ণয় লসাগুটা।
আর যারা আমার কোর্সে এখনো জয়েন হও নাই তারা এই নাম্বারে যোগাযোগ করো, টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট চলতেছে। ইংলিশ এবং ম্যাথ ফুল অর্ধবার্ষিক সিলেবাসটা কমপ্লিট করতে পারবে। তোমাদের তো মেইন ইংলিশ এবং ম্যাথ, এবং হাফ ইয়ারলি পর্যন্ত কিন্তু প্রতি মাসে যে এক হাজার তিনশো ষাট করে এমন না, একবারে এক হাজার তিনশো ষাট। তো এই শেষ সুযোগ, আমাদের যত স্টুডেন্ট বাড়বে তত আমাদের কোর্স ফিটা বেড়ে যাবে, আর বেশি কিন্তু সিট নাই।